আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো কিভাবে প্রেগনেন্ট অবস্থায় বমি ভাব সহনীয় পর্যায়ে রাখা যায়। এর আগে প্রথমেই জানতে হবে কেন প্রেগনেন্ট অবস্থায় বমি ভাবটা বেড়ে যায়। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে সকালের দিকে বমি হওয়া একটি সাধারণ লক্ষণ। এতে শরীরে বিশেষ কোনো ক্ষতি না হলেও কিন্তু শরীর দুর্বল করে দেয়। মর্নিং সিকনেস হলো সকালে বমি হওয়া বা বমি বমি ভাব। মর্নিং সিকনেস কেন হয়? আসুন এই সমস্যার সমাধান জানার আগেই জেনে নেওয়া যাক কেন এই সমস্যার সম্মুখীন হতে হয় হবু মাকে। কিছু হরমোন যেমন অ্যাস্ট্রোজেন, হিউম্যান কোরিওনিক গোনাডোট্রোফিন যেমন এইচসিজি নামক জিনিস নামক যে হরমোনটা আছে এটার বৃদ্ধির কারণে কিন্তু এটা হয়ে থাকে। কোনো কোনো বিশেষজ্ঞদের মতে মানসিক চাপের ফলেও বমি বমি ভাব হতে পারে বলে ধারণা করা যায়। মা গর্ভে যমজ সন্তান ধারণ করলে তখন হিউম্যান কোরিওনিক গোনাডোট্রোফিনস নামক হরমোনের বৃদ্ধির হার দ্রুত হয়, তখন বমি বমি ভাব বেড়ে যাওয়ার প্রবণতা বৃদ্ধি হয়। গর্ভকালীন সময়ে অনেক গর্ভবতী মা এমনিতেই অনেক নিয়ম মেনে খাওয়া দাওয়া করে থাকেন, তার সাথে আরও যোগ হয় বিভিন্ন খাবারে অন্যরকম গন্ধ পাওয়া। বিশেষজ্ঞদের মতে এই সময় অ্যাস্ট্রোজেন নামক হরমোনের বৃদ্ধির কারণে এমনটা হয়ে থাকে। এর ফলে মর্নিং সিকনেসও হতে পারে। জন্ম নিয়ন্ত্রণকারী পিল খাওয়ার দরুন যদি আগে থেকে কারো বমির সমস্যা থেকে থাকে তবে অনেকের গর্ভকালীন সময়ে মর্নিং সিকনেসের মাত্রাটাও অতিরিক্ত হতে পারে। বংশগত কারণে কিন্তু অনেকের মর্নিং সিকনেস হওয়ার প্রবণতাটা দেখা যায়। এছাড়া মাইগ্রেনের ব্যথা মর্নিং সিকনেসের অন্যতম গুরুত্বপূর্ণ একটি কারণ। এছাড়া কোনো মা যদি দ্বিতীয়বার সন্তান সম্ভাবনা হয়ে থাকেন আর যদি প্রথমবার সেই মায়ের মর্নিং সিকনেস হয়ে থাকে তবে দ্বিতীয়বার তার হার আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা থেকে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক কিভাবে একজন গর্ভবতী মায়ের বমি সমস্যা সহনীয় পর্যায়ে রাখা যায়। বমি ভাব বা বমি হওয়া সমস্যা সাধারণত মাসিক বন্ধের মাস বা পরের মাস থেকেই হতে দেখা যায়। বমি ভাব প্রতিকারের জন্য কিছু ঘরোয়া নিয়ম মেনে চলা অবশ্যই উচিত। যেমন এক হচ্ছে মানসিক প্রস্তুতি। হবু মাকে প্রথমত বোঝাতে হবে যে সন্তান ধারণের জন্য এইটুকু কষ্ট তাকে মেনেই নিতে হবে, আর এমনটা যদি তিনি মেনে নিতে পারেন তবে বিষয়টা অতিক্রম করা কিছুটা হলেও সহজ হয়ে যাবে। দুই হচ্ছে হালকা ব্যায়াম। দ্বিতীয়ত, সকালে ঘুম ভাঙার পর বিছানা থেকে ওঠার আগে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কিছুক্ষণ নড়াচড়া করা উচিত। কিছুক্ষণ পায়চারি করলেও বমি ভাব কেটে যাবে।
তিন হচ্ছে স্ন্যাক বা ক্র্যাকার্স। অনেকের ঘুম থেকে উঠে খালি পেটে পানি পান করার অভ্যাস থাকে। এমনটা যদি থেকে থাকে তবে অবশ্যই পরিহার করবেন। চেষ্টা করবেন বিছানায় ছেড়ে উঠে শুকনো খাবার যেমন মুড়ি, টোস্ট, বিস্কুট, স্ন্যাক্স বা ক্র্যাকার্স খেতে। স্ন্যাক্স বা ক্র্যাকার্স এর উচ্চ হাই উচ্চ কার্বোহাইড্রেট আছে যা অ্যাসিডিটি কমায় ও ঘুম থেকে ওঠার সাথে সাথে বমি ভাব কমাতে সাহায্য করে। খালি পেটে অবশ্যই পানি বা চর্বি জাতীয় জিনিস খাওয়া যাবে না। চার হচ্ছে অল্প অল্প করে পানি পান করতে হবে। খাবারে অন্তত বিশ মিনিট বা আধা ঘন্টা পর পানি পান করতে হবে। একেবারে ঢকঢক করে পানি পান করা যাবে না। বিছানার পাশে এক গ্লাস পানি সব সময় রাখতে পারেন। বারবারই অল্প অল্প করে কিন্তু পানি আপনি খেতে পারেন। এই নিয়মে যে কোনো খাবার গ্রহণের বেলায়ও কিন্তু প্রযোজ্য। সারাদিন মিলিয়ে পর্যাপ্ত পানি পান করুন, এতে শরীর সতেজ থাকবে এবং হাইড্রেট থাকবে, মনও ভালো থাকবে। এই আপনার গর্ভাবস্থায় কিন্তু পানি পান করাটা এটা কিন্তু অনেক জরুরি একটা বিষয়, এটাকে কিন্তু অবহেলা করা যাবে না। এবং পাঁচ হচ্ছে বমি ভাব দূর করতে কিছু সহজ উপাদান যেমন আদা। আমরা জানি আদা হজমের সমস্যা সমাধানে একটি চমৎকার উপাদান, কিন্তু আপনি কি জানেন আদা বমি ভাব দূর করতেও সাহায্য করে? বমি ভাব দূর করতে এমনকি বমির সময় ও দ্রুত আদা চিবিয়ে চিবলে কিন্তু বমি প্রসারিত হতে পারে। আদা চা খেতে পারেন। পাঁচ ছয় ফোঁটা আদার রসের সাথে এক চা চামচ মধু মিশিয়ে নিন। সকালে ঘুম থেকে ওঠার পর ধীরে ধীরে তা পান করুন, বমি ভাব কিন্তু উপশমন হবে। লেবু, গর্ভাবস্থায় বমির সমস্যা কমাতে কিন্তু লেবু সর্বাধিক প্রচলিত একটি উপাদান। লেবুর খোসার গন্ধ নিলে নিতে পারেন, এতে কিন্তু বমি কম হবে। এছাড়া লেবুতে উপস্থিত ভিটামিন সি গর্ভের সন্তান ও মায়ের জন্য খুব উপকারী। এক গ্লাস পানিতে তাজা লেবুর রস মিশিয়ে নিন। সকাল থেকে অল্প অল্প করে পান করতে পারেন, এতে দুর্বলতা কেটে যাবে, বমি ভাবও কিন্তু কমে যাবে। এছাড়া লেমন এসেন্সিয়ালস অয়েল একটা রুমালে মাখিয়ে তার গন্ধ নিতে পারেন। এমনকি অনেক সময় লেমন ক্যান্ডি মুখে রাখতেও উপকার হতে পারে। আমসত্ত্ব, আমসত্ত্ব কিন্তু বমি ঠেকাতে খুব উপকারী। আম ও আম বা অন্য কোনো ফলের মাংসল অংশ শুকিয়ে যদি সত্ত্ব বানানো হয় তবে তাও খাওয়া যেতে পারে। আমসত্ত্ব পানি স্বল্পতাও দূর করে, কারণ এতে প্রচুর পরি পানি জমা থাকে। তাছাড়া আমসত্ত্ব বানাতে অনেক চিনি ব্যবহার করা হয় বলে আমসত্ত্ব থাকা চিনি শরীরের দুর্বলতা কাটিয়ে দেয়।
এবং হচ্ছে পরিশেষে মৌরি। মুখ সতেজ রাখতে আমরা সাধারণত মৌরির বীজ মুখে রেখে চিবোতে থাকি, কিন্তু মৌরির একটি সাধারণত গুণ, এটি মুখে রাখলে বমি প্রতিহিত করতে সাহায্য করে। তাছাড়া পাকস্থলীর আরাম তৈরি করে করে মৌরি। এবং পরিশেষে আমি যেটা বলতে পারি, আপনি কি প্রথমবার মা হতে চলেছেন? অনেক ভয় আতঙ্কের মাঝে ঘন ঘন বমি।